কমন নিয়ে কথাবার্তা। কমন নিয়ে কথাবার্তা বলার আগে বলছি কমন বিষয়টা কি। দেখো, কমন হচ্ছে একটা ইংরেজি ওয়ার্ড, তাই না? COMMON, maybe এই বানানটা হবে। আচ্ছা, কমন অর্থ হচ্ছে তোমার সাধারণ। মনে করো এটা তোমাদের একটা রুম, তোমার বাড়ির একটা রুম, আর এই সে পাশাপাশি আরো একটা রুম আছে। এই যে দুইটা রুম, বলতে পারবা এটা কিন্তু চারটা দেয়াল, এখানে চারটা দেয়াল, এই যে দেয়াল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মোট সাতটা দেয়াল দিয়ে তোমার দুইটা রুম হয়েছে। তো এইখানে দুইটা রুমের ক্ষেত্রে আটটা দেয়াল হওয়ার কথা ছিল না? হ্যাঁ, এই রুমের জন্য চারটা দেয়াল, এই রুমের জন্য চারটা দেয়াল। সরি, আমি যেহেতু বিজনেস করাচ্ছি ইংরেজিতে লেখাটা বেটার। এই রুমে চারটা, এই রুমেও চারটা, তাহলে মোট হওয়ার কথা ছিল আটটা, কিন্তু দেয়াল আছে মোট সাতটা। তো এখানে কিছু একটা ঘটছে। কি ঘটছে বলো? এখানে কাজটা ঘটছে, একটা দেয়াল, এই যে একটা দেয়াল, মাঝখানে দেয়ালটা এই রুমের জন্য এই দেয়াল, এই রুমের জন্য এই দেয়াল, অর্থাৎ এখানে আমাদের এই দেয়ালটা হচ্ছে কমন দেয়াল, এই দুই রুমের জন্য কমন দেয়াল হচ্ছে এইটা। অর্থাৎ যেই যা একাধিক জনের ভিতরে ভাগ করা থাকে, যে মনে করো তোমার বন্ধুর কাছে 10টা চকলেট আছে, তোমার কাছে 10টা পেয়ারা আছে, তাহলে এখানে কমনটা কি? 10 হচ্ছে কমন, চকলেট বা পেয়ারা কমন না। তো তোমার কাছে 5টা চকলেট আছে, তোমার বন্ধুর কাছে 10টা চকলেট আছে। তো এই ক্ষেত্রে সংখ্যাতেও কমন নেওয়া যায়, পাশাপাশি বলা যায় যে তোমাদের চকলেটের মধ্যে কমন আছে, যে তোমাদের দুজনের কাছে কি আছে একটা কমন জিনিস, সেটা হচ্ছে চকলেট আছে। কথা বুঝতে পারছো কি বলছি? সো কমন বিষয়টা হচ্ছে এরকম, যেটা একাধিক স্থানে থাকে তখন আমরা কমন বলতে পারি। এক জায়গায় থাকলে সে কমন না। এই দেয়ালটা আর এই দেয়ালটা তারা কি হচ্ছে, শুধু একা থাকতেছে, একাধিক স্থানে থাকতে পারতেছে না। সো মানে সে শুধুমাত্র এই রুমের জন্য ভূমিকা পালন করছে, ওই এই রুমের জন্য তার কোনো ভূমিকাই নাই, বা অন্য কোনো রুমের জন্য তার ভূমিকা নাই। সো সে কোনো কমন না। কমন হওয়ার জন্য সে একা একাধিক ভূমিকা পালন করতে হবে। অর্থাৎ সে এই যে দেয়ালটা, এই দেয়ালটা এই রুমের জন্য সে বলতেছে আমি আছি ভাই, আর এইখানে এসে বলতেছে আমিও আছি ভাই, এখানে তোমার জন্য আমি, তোমার জন্য আমি, আমি সরে গেলে তোমরা দুজন একদম পুরো কি সিকিউরিটি হয়ে যাবে। সো এই দেয়ালটা এইখানের জন্য কমন। তো কমন বিষয়টা আসলে তোমাদের বুঝাতে পারছি। কমন হচ্ছে একাধিক স্থানে তাকে থাকতে হবে। যেমনটা আমরা যদি বীজগণিতের ক্ষেত্রে একটু মানে উদাহরণ হিসেবে যাই, তো বোঝার চেষ্টা করি যে মনে করো সিম্পল কিছু উদাহরণের মাধ্যমে তোমাকে আগে বোঝানোর চেষ্টা করি, তারপর আস্তে আস্তে কঠিন কিছু বিষয় দেখাবো। মনে করো 5x 5x এবং হচ্ছে এখানে হচ্ছে তোমার 6xy। বলো তো যেটা যোগ করা যাবে কিনা?
অবশ্যই যোগ করা যাবে না, কেননা এখানে একাধিক, এখানে চলক বেশি, এখানে চলক কম। সো একই রকম হইতে হবে, একই জাতের, তো যোগ করা যাবে না। তো এখানে একটা কাজ অবশ্য করা যায়, সেটা হচ্ছে কমন নেওয়া যায়। কি কমন যায়? এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এক্স দুই জায়গায় আছে, আমাদের ওই দেয়ালটার মতো এক্স দুই জায়গায় আছে। তাই আমরা এক্সটা, এই এক্সটা কি করতে পারি? কমন নিতে পারি। কমন কি? এই দুইটা থেকে যদি এক্স কমন নেই, তাহলে এই 5x থেকে যদি এক্স নিয়ে নেই, থাকবে হচ্ছে শুধু 5। আর এই 5 6xy থেকে যদি ওয়াই নিয়ে নেই, এক্স নিয়ে নেই, এখানে থাকবে 6y। খেয়াল করো 6y। তাহলে আমাদের এখানে কি কাজ করলাম? এই এক্সটা দুইটার সাথে ছিল বিধায় আমরা দুইটা থেকেই এক্সটা কমন নিতে পারলাম। কথা বুঝছো? এই এক্স যদি যখন নিয়ে নিছি, তখন এখানে রইল শুধু 5, আর এই এক্সটা যখন নিয়ে নিছি, এখানে শুধু হলো 6y। কিছু হলো কমনের ধারণা তোমাদের ক্লিয়ার হচ্ছে। আমাদের কিন্তু সংখ্যা থেকেও কমন নেওয়া যায়। আমরা সংখ্যা সহ কিছু কমনের কনসেপ্ট বোঝার চেষ্টা করবো। এই কমনে এসে কিন্তু মোস্ট অফ the student আটকে যায়। যেমন 3x square y plus 5xy। দেখো এটা কি যোগ করা যাবে? না, যোগ করা যাবে না। বাট এখানে মেবি কমন নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, কমনের ক্ষেত্রে আমাদের কিছু এক দুইটা লাইন আছে, লিখে নাও তোমাদের জন্য। আর কি করব, বাংলায় ম্যাথ শিখিয়ে দিচ্ছে, বাংলায় সবকিছু বাংলায় বলে দিচ্ছে যে তোমাকে কি কাজ করতে হবে। দেখো, চলক যদি সেম থাকে, অবশ্যই কমন নেওয়ার জন্য চলকটা একই হইতে হবেই। সেই ক্ষেত্রে কমন নেওয়ার ক্ষেত্রে তুমি যেটা করবা, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিবা, কমন নিবা। বিষয়টা কেমন? যেমন x to the power 5 plus x to the power 4y আছে, সাপোজ এই দুটো যোগ করতে বলছে, তো যোগ করা তো সম্ভব না, কারণ দুটো সেম জাত না। বারবার একই কথা দিয়ে আমি রিপিট করছি জানো, যাতে তোমাদের আগের বিষয়গুলো ভুলে না যাও, এই জন্য আমি ওই বিষয়গুলো আনার চেষ্টা করছি। আচ্ছা, এই দুটোর ভিতরে কমন হচ্ছে x, but পাওয়ার গুলো তো সেম না, তাও কমন নেওয়া যাবে। দুটো একাধিক যদি পাওয়ার থাকে তাহলে কম পাওয়ার যুক্ত চলককে কমন নিবা। মানে কম পাওয়ার কে তোমরাই বলো, x to the power 5 কি কম নাকি x to the power 4 কম? হ্যাঁ, অবশ্যই x to the power 4 কম, তাই x to the power 4 হচ্ছে common, x to the power 5 common না। আমি আবারও বলছি, যদি কমন নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবা যে পাওয়ার যদি কম বেশি থাকে, সেই ক্ষেত্রে তোমাকে করতে হবে কি, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিবা, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিতে হবে। তাহলে x to the power 5 থেকে যদি আমি x to the power 4 নিয়ে নেই, তাহলে থাকবে শুধু একটা x, plus এইখান থেকে আমি x to the power 4 নিয়ে নিছি, তো থাকবে শুধুমাত্র y। তো পাওয়ার বিষয়টা আশা করি তোমাদের সবার ক্লিয়ার, যে যদি মানে এক চলক তো সেম হলে কমন নিতে পারবো, সেই ক্ষেত্রে একাধিক সূচক অথবা একাধিক পাওয়ার যদি মিল না থাকে সেই ক্ষেত্রে কম পাওয়ার যুক্ত চলককেই কমন নিতে হবে। তো লাইনগুলো একটু ভালো করে বোঝার চেষ্টা করবো, আমরা তো যেটা লিখছি ওইটা একটু কমন নেওয়ার চেষ্টা করি। এখানে দেখো ওয়াই ওয়াই তো পাওয়ার সেম, সো ওয়াই তো কমন যাবেই, কিন্তু এক্স, এক্স এর ক্ষেত্রে একটা হচ্ছে এক্স স্কোয়ার, একটা হচ্ছে এক্স, তো দুটোর ভিতরে পাওয়ার কম কে? এক্স হচ্ছে কম, তাই আমাদের পাওয়ার কমন যাবে হচ্ছে এক্স, এবং এখানে আছে ওয়াই, এখানে আছে ওয়াই, দুটোর ভিতরে ওয়াই আছে, দুটো থেকে কি কমন যাবে? ওয়াই কমন যাবে। কথাটা বুঝাইতে পারছি? এখানে এক্স স্কোয়ার ছিল, এখানে এক্স ছিল, একটা কনফিউশন ছিল যে আমি এক্স স্কোয়ার কমন নিব নাকি এক্স কমন নিব। অবশ্যই কম পাওয়ার যুক্ত চলককে তোমার কমন নিতে হবে। সো আমরা এখানে এক্স কমন নিলাম, তার কারণ হচ্ছে এটা পাওয়ার কম, এবং দুইটা ওয়াই থেকে ওয়াই কমন নিলাম। তারপর যদি যাই 3x square y, 3x square y, 3x square y থেকে আমরা এক্স ওয়াই নিয়ে নিছি, সংখ্যা তো কমন নিয়ে নিতে সংখ্যাটা থেকে যাবে। এক্স স্কোয়ার থেকে এক্স নিছি, সো এক্স থেকে যাবে, ওয়াই থেকে ওয়াই নিছি, ওয়াই থেকে যাবে, সরি ওয়াই থেকে যাবে না, ওয়াই তো নিয়েই নিছি, ভালো করে খেয়াল করবা। 3 রাখলাম কারণ 3 কমন নিয়ে নিই। এক্স স্কোয়ার থেকে একটা এক্স নিছি, একটা এক্স রয়ে গেছে, আর একটা ওয়াই ছিল, একটা ওয়াই বেচারার কমন নিয়ে নিছে, আর তো ওয়াই থাকবে না। ওটা আমাদের এই হচ্ছে প্লাস, এবং যেহেতু কোনো সংখ্যা কমন নিয়ে তো 5 থেকে যাবে, এক্স থেকে এক্সই কমন নিয়ে নিছি, সো এক্স লিখতে পারবো না, ওয়াই থেকে ওয়াই কমন নিয়ে নিছি, ওয়াইও লিখতে পারবো না, আমার কমন কাজের শেষ। আশা করি আস্তে আস্তে তোমাদের কমনের বিষয়টা আস্তে আস্তে কিছু হইলেও আগে থেকে ক্লিয়ার হচ্ছে। এই লাইনটা কিন্তু মাস্ট বি মনে রাখতে হবে, এই লাইনটা মাস্ট বি মনে রাখতে হবে। কম পাওয়ার যুক্ত চলককে কমন নিতে হবে, কম পাওয়ার যুক্ত চলক, চলকের পাওয়ার যদি তোমার ভিন্ন হয়, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিতে হবে। কমনের কনসেপ্টটা কিন্তু আমাদের মোস্ট অফ the স্টুডেন্টদেরই সমস্যা, তারা কমন নিতে পারে না। তো আমরা এখন সংখ্যা সহ কমন নেওয়া দেখবো, সংখ্যা সহ। যেমন তোমাদের 10 x to the power 7 y to the power 4, একটু জটিলে যায় আস্তে আস্তে, আশা করি তোমাদের কিছুটা ওই আগের থেকে যদি একটু বেসিক কনসেপ্ট ক্লিয়ার হয়েছে, সো চেষ্টা করি আর কি। তারপর যদি যে আমাদের 15 x to the power 5 y to the power 7 এবং z5। দেখো এই কমনটা একটু ভালো করে বুঝবা, যদি তোমরা এটা ভালো করে বুঝো তাহলে মোটামুটি কমনের মনে করো যদি কমনের 90% বুঝে যাবা, শুধুমাত্র এই কমনটা যদি তুমি বুঝো কমনের 90% বুঝে যাবা, টেনশন করিও না। প্রথমত এই সংখ্যাগুলোর ভিতরে দেখো কমন কি আছে। এখন 10 আর 15-এর ভিতরে কি কমন কোনো কিছু আছে? হ্যাঁ, 10 আর 15-এর ভিতরে কমন আছে। মনে মনে 10-এর চিন্তা করবো, 5 দুগুণে 10। জাস্ট আমি এখানে লিখবা না, তোমার বোঝার জন্য বলতেছি। 10-এর ভিতরে কে কে আছে? 10-এর ভিতরে আছে 5 আর 10-এর ভিতরে আছে 2, কারণ 5 দুগুণে 10। 10-এর আর 15-এর ভিতরে কে কে আছে? 15-এর ভিতরে আছে 3 5 15, কে কে আছে? 3 এবং 5 আছে। শুধু 15 15 হিসেবে বিবেচনা করলেই চলবে না, সব সময় মাঝে মাঝে আমাদের কমন নেওয়ার ক্ষেত্রে লক্ষ্য করতে হবে এই 10-এর ভিতরে কে কে আছে। 10-এর ভিতরে আছে 5 আর 10-এর ভিতরে আছে 2, 5 দুগুণে 10, অর্থাৎ এদের উৎপাদক। এবং 15-এর ভিতরে আছে 3 এবং 5, 3 পাঁচা 15। এবার দেখো মনে হয় সংখ্যার ভিতরে কিছু একটা কমন যায়, এটার ভিতরেও 5 আছে, 15-এর ভিতরেও 5 আছে, 15-এর ভিতরেও 10-এর ভিতরেও 5 আছে। সো আমরা কি কমন নেবো? সংখ্যার ভিতরে কমন যায় 5। তারপর যে আমরা x এর কাছে যাই, x এর কাছে গেলে x to the power 7 এবং x to the power 5, পাওয়ার চলক একই, পাওয়ার ভিন্ন, তাহলে পাওয়ার যদি ভিন্ন হয় কম পাওয়ার যুক্ত চলককে কমন নিবা। x to the power 7, x to the power 5 কি কমন যাবে? X to the power 5 common যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কম পাওয়ার যুক্ত চলককে কমন নিতে হবে, কমনের ক্ষেত্রে পাওয়ার যেটা কম সেটা যাবে আমাদের common. Y to the power 4 এবং y to the power 7, এখান থেকে আসলে কে কমন যায় তোমরা বলো তো? পাওয়ার কম কে? Y to the power 4, so y to the power 4 হচ্ছে আমাদের কমন। এবং z cube এবং হচ্ছে z to the power 5, এই দুটোর মধ্যে পাওয়ার কম হচ্ছে z cube, so z cube হচ্ছে আমাদের কমন। আশা করি কমন নেওয়াটা অলরেডি তোমরা ডান। এইটা ভালো করে বোঝার চেষ্টা করবা। আমি আবার একটু রিপিট করছি, সংখ্যার ক্ষেত্রে আমরা 10 এবং 15-এর ভিতরে ডিরেক্টলি আমরা কমন নিতে পারি না, আমাদের 10কে চিন্তা করতে হবে 5 দুগুণে 10, অর্থাৎ 10-এর ভিতরে মনে মনে চিন্তা করবো যে 5 এবং 2 মজুদ আছে, এবং 15-এর ভিতরে দুইটা সংখ্যা মজুদ আছে, একটা হচ্ছে 5 এবং হচ্ছে 3, 3 5 15। এখন কিন্তু আমাদের কমন চাই, সংখ্যার ভিতরে দুইটার মধ্যে 5 আছে, তো 5 কমন নিলাম। x to the power 7 এবং x to the power 5, এই দুটোর ভিতরে আমার কমন হচ্ছে কম পাওয়ার যুক্ত চলককে কমন নিতে হয়। সো আমরা কি করলাম, x to the power 5 common নিলাম, y to the power 4, y to the power 7 এর ভিতরে পাওয়ার কম হচ্ছে y to the power 4 এর, তাই y to the power 4 common নিলাম। Z cube এবং z to the power 5 এর ভিতরে z cube হচ্ছে কম, কম পাওয়ার যুক্ত চলক, তাই আমরা এটা কমন নিলাম। এখন খেয়াল করো প্রথমটার ভিতরে 10-এর ভিতরে 5 এবং 2 ছিল, আমি 5টা কমন নিয়েছি, কি কে আছে বাকি? বাকি আছে 2, সো আমাদের বাকি রয়ে গেল 2। আচ্ছা আমরা এটা ভিন্ন কালিতে লিখি, তোমার বুঝতে আরো সুবিধা হবে। তাহলে একটু দেখো, আমি আবার বলছি, 10-এর ভিতরে ছিল 5 এবং 2, এখান থেকে আমরা 5 কমন নিয়ে নিছি। কি কমন নিছি? 5 কমন নিছি। তো এখানে আছে কে? 2 আছে। X to the power 7 থেকে x to the power 5 common নিছি, তো আমাদের থাকবে x square. এখন অনেকে হয়তো কনফিউশন ভুগছো, কমন যখন নিছা তখন তোমার কি করবা জানো, পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ দিয়ে দিবা, বিয়োগ করবা, 7 থেকে 5 বাদ দিলে থাকে 2, বিয়োগ করবা, শেষ, মনে থাকে যেন। তাহলে আমরা কি করছি, x to the power 7 থেকে x to the power 5 common নিছি, সো আমাদের হবে x square. এবং y to the power 4 থেকে y to the power 4ই common নিয়ে নিছি, তাহলে আমাদের কিছুই থাকবে না, y এর কিছু থাকবে না। আবার z cube থেকে z কিউবই কমন নিয়েছি, তাহলে z এর কিছু থাকবে না। তাহলে আমাদের এই পাশের কমনের কাজ শেষ। এখন প্লাস, প্লাসের প্লাস দিলাম। এখন আমরা চলে আসলাম এখানে। এখানে আসার পর দেখো আমরা 15-এর ভিতরে ছিল 5 এবং 3, 5 তো কমন নিয়ে নিছি, তাহলে বাকি থাকবে কে? 3 থাকবে।
এরপর z to the power 5 ছিল, আমরা z to the power 5 A common নিয়েছি, অর্থাৎ x, sorry, x to the power 5 ছিল, x to the power 5 common নিয়েছি, so x to the power 5 মানে x এর আর কিছু থাকবে না। আর y to the power 7 ছিল, আমি নিচে y to the power 4, 7 ছিল, নিচে y to the power 4, তো আমার থাকবে y cube, 7 থেকে 4 বাদ দিলে হয় 3। এবং z to the power 5 ছিল, আমি z cube common নিছি, সো আমার থাকবে হচ্ছে z square. আশা করি এই কমনটা যদি তোমরা ভালো করে বুঝো, একটু যদি ভিডিওটা একটু পজ করে পিছনে যাও, যে আবার দেখো আমি আসলে কি কি বোঝানোর চেষ্টা করছি, তাহলে কিন্তু তোমাদের কমন নেওয়ার কোনো সমস্যাই হবে না, কোনো সমস্যাই হবে না। সো আশা করি কমনটা তোমাদের বুঝাতে সক্ষম হলাম। মাথায় রাখবা, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিতে হবে, এই কথাটা কমনের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট। কমন নিয়ে আসলে সমস্যা তোমাদের হবে না যদি এইটা খেয়াল রাখো। তোমাদের জন্য একটা মগজ ধোলাই কোশ্চেন, অবশ্যই কমেন্টে এই কমনের কোশ্চেন লেখা শেষে লিখে নিয়ে ফার্স্টে কমেন্টে লিখবে কমন, হ্যাঁ, কমনের কমন অ্যান্সার লিখে নিবা, কমন অ্যান্সার, তাহলে আমি বুঝতে পারবো তুমি কমন অ্যান্সারটা দিতেছো। তো কমন অ্যান্সার, তোমার প্রশ্ন হচ্ছে যে 7, সরি, তোমার কাছে প্রশ্ন হচ্ছে যে 14 x to the power 7, তারপর হচ্ছে y to the power 5 এবং z cube minus 21 x to the power x cube y to the power y square এবং z to the power 4। এটার অ্যান্সার তোমরা প্লিজ কমেন্টে জানাই দিবা দ্রুত। আশা করি কমন যদি বুঝে থাকো, এটা করা তোমার জন্য কোনো ব্যাপারই হবে না। আশা করি তোমাদের কমন নিয়ে কোনো ব্যাপার নেই। মাথায় রাখবা, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিবা, কম পাওয়ার যুক্ত চলককে কমন নিবা এবং সংখ্যাকে শুধুমাত্র ওই সংখ্যার নজরে দেখবা না, ওর ভিতরে কে কে আছে, 14-র ভিতরে কে কে আছে, 21-এর ভিতরে কে কে আছে, এগুলো একটু লক্ষ্য করে তারপর কমন নিবা। ওকে, সো আমাদের কমনের কাজ শেষ।